ছেলের জন্মদিন উপলক্ষে বাসায় ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছিল। এর আগে তো আপনাদের সাথে রান্না বান্নার ভিডিওটা শেয়ার করেছি, কিন্তু জন্মদিনের ফুল ভিডিওটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। একা সংসারে এই একটা ঝামেলা, রান্না বান্না থেকে শুরু করে সব কাজই নিজে হাতে করতে হয়। যেদিকে চোখ রাখবেন সেই কাজটা হবে, আর যেদিকে চোখ রাখতে পারবেন না সেই কাজটা আর হবে না। যাই হোক, আজকে আমি একটা সুন্দর শাড়ি পরেছি, অনেকদিন পরে শাড়ি পরা হলো। এদিকে আমার একটা পার্সেলও চলে এসেছে। এই প্যাকেটের মধ্যে কি কি আছে সেটা আমি নিজেও জানি না, আপনাদের ভাইয়া আমার জন্য অর্ডার করেছিল। প্যাকেটটা খুলে দেখি সুন্দর একটা ব্যাগ আছে। ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে। মেয়েদের বিভিন্ন জিনিসের প্রতি আকর্ষণ থাকে, আমার আকর্ষণ ব্যাগের প্রতি। কসমেটিক্স এর মধ্যে নিয়েছি একটা নিউট্রিজেন সানস্ক্রিন, সেই সাথে ছোট্ট একটা মিরর, I magic একটা ফেস পাউডার নিয়েছি, আর একটা ডাব্লিউ সেভেন এর আইলাইনার নিয়েছি। আর আমার চুলের জন্য নিয়েছি অনিয়ন হেয়ার অয়েল। এটা টু ইন ওয়ান, অর্থাৎ একটা প্যাকেটের মধ্যে তেল এবং শ্যাম্পু দুইটাই আছে। আমি কিন্তু একদমই সাজুগুজু করি না, সিম্পল সাজুগুজু করার জন্য এই কয়েকটা জিনিসই যথেষ্ট। আমার যেগুলো প্রয়োজন ছিল সেগুলোই আমি নিয়েছি। প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। এটা একটা কম্বো প্যাকেজ ছিল, এই কম্বো প্যাকেজটা আমি নিয়েছি Facebook page ladies next door থেকে। পেজের নামটা আমি ক্যাপশনে দিয়ে দিব, আপুর সাথে যোগাযোগ করে আপনারা এই প্যাকেজটি নিতে পারেন। আজকে যেহেতু সবাই সুন্দর করে সাজুগুজু করেছে, তাই ভাবলাম আমিও একটু সাজুগুজু করি। অনেকদিন পরে এভাবে সাজুগুজু করছি, যদিও এই কাজটা আমি একদমই ভালো পারি না। সারাদিন মেকআপ করে ভিডিও করা তো দূরের কথা, আমি মাথার চুল বাঁধার সময়ই পাই না। আমি খুব সাধারণ এবং সিম্পল থাকতে পছন্দ করি। সারাদিন বাসায় যেভাবে থাকি সেইভাবে ভিডিওর মধ্যে আসি। তার জন্য অনেকেই অনেক কথা বলে, আমাকে দেখতে নাকি একদম বুড়ির মতো লাগে। আচ্ছা, আমার যে এমন বুড়ি থাকতেই ভালো লাগে, সাজুগুজু করতে যে আমার একদমই ভালো লাগে না। যেসব আপু ভাইয়েরা এই কথাটা বলেন তাদেরকে বলছি, এই বুড়ি মেয়েটাকেই কিন্তু আপনারা অনেক অনেক পছন্দ করেন এবং অনেক অনেক ভালোবাসেন। সেটা কি আপনারা কখনো খেয়াল করে দেখেছেন? যাই হোক, আজকে আমরা সবাই অনেক সুন্দর করে সাজুগুজু করেছি, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেডি হওয়ার পরে দেখেন আবার কাজে লেগে পড়লাম। নির্ভর করে কারো উপর যে কাজগুলো ছেড়ে দিব সেটাও পারি না, কারণ ঠিকঠাক মতো কাজগুলো করতেই পারবে না। আরিয়ানের ছবি দিয়ে একটা কেক অর্ডার করেছিলাম, আর এই ছবিটা ছিল এক বছর বয়সের ছবি। দেখতে দেখতে আমার ছেলেটার বয়স চার বছর পূর্ণ হলো। মনে হচ্ছে এই তো কয়েকদিন আগেও বাচ্চা না হওয়ার জন্য কত মানুষের কাছ থেকে কত কথা শুনলাম। সময় কত তাড়াতাড়ি পার হয় দেখেন, বিয়ের সাত বছর পরে মা হলাম আর নিজের মাকেই হারিয়ে ফেললাম। আমার প্রেগনেন্সির যেদিন সাত মাস পূর্ণ হয় সেই দিনই আমার মা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। একজন মানুষকে বেঁচে থাকার জন্য আল্লাহ কাউকে না কাউকে পাঠিয়ে দেন। মা বাবাকে হারিয়ে ফেলার পরে একেবারে নিঃস্ব হয়ে পড়েছিলাম, হয়তো বেঁচে থাকতেই পারতাম না। আলহামদুলিল্লাহ, বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান উপহার দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি। ছেলেকে নিয়ে আমার বড় কোনো স্বপ্ন নেই, তাকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, এই ধরনের স্বপ্নগুলো আমার মধ্যে কখনোই কাজ করে না। ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে কি বা হবে বলেন তো, যদি বৃদ্ধ বয়সে বাবা মার পাশেই না থাকতে পারে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, সে যেন ভালো মনের একজন মানুষ হয়ে বেড়ে ওঠে। যাই হোক, অনেক রাত হচ্ছে, তাই সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে।
আঙ্কেলও ঘুমিয়ে পড়বে, তাই খাওয়া দাওয়া করে চলে গেল। বাদবাকি যারা এখনো খাওয়া দাওয়া করেনি তাদেরকে এখন আমি খাওয়াচ্ছি। সারাদিন রান্না বান্না করতে প্রস্তুত আছি, কিন্তু কাউকে উঠিয়ে খাওয়ানো এটা আমি একদমই পারি না। আমার বাসায় যে কোনো আত্মীয় স্বজন আসলে তারা নিজে নিজেই উঠিয়ে নেয়। এটা নিয়ে মামি আমার উপরে অভিযোগ করে আমি কেন তাকে উঠিয়ে দেই না। যাই হোক, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছে আর আমি পাশে দাঁড়িয়ে থেকে দেখছি কার কি লাগবে। ছোটবেলা থেকে একটা নিয়ম দেখে এসেছি, বাড়ির পুরুষ মানুষ খেয়ে চলে যাওয়ার পরে মেয়েরা খেতে বসে। তো সবাই খেয়ে চলে গেছে, এখন আমরা তিনটা মেয়ে খেতে বসলাম। মামি বসেছে, আমি বসেছি আর আমার বান্ধবী বসেছে। আমরা তিনজন সারাদিন অনেক পরিশ্রম করেছি, অথচ খাওয়ার সময় আমরাই শেষে। আপনাদের ভাইয়া বলছে তোমরা যেহেতু শেষে পড়েছো তাই আমি তোমাদেরকে উঠিয়ে খাওয়াই। যাই হোক, খাওয়া দাওয়া করার পরে মামি বাড়ির জন্য কিছু খাবার নিয়ে গেল আর অনেকগুলো খাবার বেঁচে গিয়েছে। আমি যখনই আয়োজন করি না কেন এরকম খাবার বেঁচে যায়, কখনোই কম পড়ে না। খাবার বেশি হওয়া ভালো, কিন্তু কম পড়লে মান সম্মান কিছুই থাকবে না। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।